Food is ultimate love. আর আমরা যাদেরকে ভালোবাসি তাদের জন্যই এত মজার মজার খাবার রান্না করি। রসুন মরিচের ভর্তা, ধনিয়া পাতা, শুটকি, কালিজিরা ভর্তা, চিংড়ির পাকোড়া, সেমাইয়ের বরফি, আলু ভর্তা, ডাল ভর্তা, খুদের ভাত এবং কেক, এই সবকিছু নিয়ে এসেছেন আমাইরাস বেকিং ওয়ার্ল্ডের ওনার আপু। আপু অ্যাকচুয়ালি বেকিং করেন, আপুর ফুডসের কোনো বিজনেস নেই। আমাকে আপু অনেক বেশি পছন্দ করেন আর আমি ভর্তা ভাত খেতে পছন্দ করি, সে কারণে আমাদের জন্য রান্না করে এনেছিলেন খুদার ভাত এবং ভর্তা। চলেন সেগুলো এখন ট্রাই করি। আমি হচ্ছে রসুন মরিচের ভর্তার পাগলা ফ্যান, আর আমি বেস্ট রসুন মরিচের ভর্তা খেয়েছি আপুর হাতে। আপুকে আমি বলেছি নেক্সট আবার যখন আসবেন আপু প্লিজ আমার জন্য এই ভর্তাটা করে নিয়ে আসবেন। উপরে একটা তেল ভাসছিল, সেটা দিয়েও ভাত খাওয়া যাবে। আমার পোস্টে এত এত হেট কমেন্ট থাকলেও কিছু মানুষ আছেন যাদের ভালোবাসার জন্য আমি এগিয়ে যাচ্ছি। আমার ভীষণ ভালো লাগে যখন আপনারা আমাকে পছন্দ করেন, আমাকে নিয়ে সুন্দর দুইটা কথা বলেন এবং আমাকে ভালোবেসে এত সুন্দর করে খাবার রান্না করে নিয়ে আসেন। এখন আমরা ট্রাই করছি ধনিয়া পাতার ভর্তা, শুটকি ভর্তা, দুইটা মিক্সড করে খেতে অনেক বেশি ভালো লাগছিল। এই আইটেমটা অনেক ডিফারেন্ট ছিল। এটা হচ্ছে চিংড়ি পাকোড়া। এটা খালি খালি আপনি সস দিয়েও খেতে পারবেন। ভর্তা ভাতের সাথে বেশ ভালো লাগছিল, যেহেতু চিংড়ির একটা ফ্লেভার আসছিল। নর্মালি কোনো পেজ থেকে যখন ভর্তা ভাত পাঠানো হয় তখন কিন্তু ডাল ভর্তাটা আমি পাই না। ডাল ভর্তা আমার খুবই পছন্দের। আগের দিন যখন আমি ডাল রান্না করি, আমি এক বাটি ডাল উঠিয়ে রাখি পরদিন ভর্তা বানানোর জন্য। এখন আমি ভর্তা দিয়ে ভালো মতো ভাতটা মেখে চিংড়ির বড়া এর সাথে অ্যাড করে খুব মজা করে খাবো। সেদিনই আমি একটু মুরগির তরকারি রান্না করেছিলাম। আকিব শুকনা খাবার খুব কমই পছন্দ করে, সে কারণে একটু মুরগিও নিয়ে নিলাম। দেন খুদের ভাত দিয়ে ভর্তা দিয়ে মুরগি দিয়ে মেখে ওকে খাইয়ে দিলাম। সেদিন বাসায় আসলে আমার মেহমান ছিল, সে কারণে তাদের সাথে কথা বলতে বলতেই আমি খাচ্ছিলাম। খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে ডেজার্ট খাবো। ডেজার্টে ছিল সেমাই বরফি। সেমাই আমি একদমই পছন্দ করতাম না, ইদানিং সেমাই দিয়ে এত মজা মজা ডেজার্ট বানানো হয়। এখন আমরা আপুর দেয়া কেক কাটবো। এই যে পিচ্চি বাবুটা হচ্ছে আমাদের মেহমান। আকিবের একজন বড় ভাই, তার ওয়াইফ এবং তার বেবি এসেছিল আমাদের বাসায় বেড়াতে। কেকটা ছিল ভ্যানিলা ফ্লেভারের। অনেকদিন পর ক্রিম কম এবং বেস বেশির একটা কেক পেলাম। Thank you so much Amaira's Baking World. Allah Hafiz everyone.